মাত্র ত্রিশ হাজার টাকায় বেডরুম সেট। ছয় ফিট সাত ফিট একটি ফুল বক্স খাট, সাথে থাকছে দুইটা সাইড বক্স, চার পাটের একটা আলমিরা, vanity dressing table,
Wardrobe, showcase, vanity dressing table, Malaysian M D F এবং পেছনে গর্জন দিয়ে করা চমৎকার বেডরুম সেট,
দশ বছরের কালার গ্যারান্টি, বিশ বছরের গুণ পোকার গ্যারান্টি, যে কোনো কালার আমরা করে দিতে পারবো, আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়।
জালি নকশা করে তার পেছনে মিরর বসানো।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না। ধামাকা অফারের ডাইনিং টেবিল ফ্রি, এখানে লাইট লাগিয়ে দিব,
দেখেন এই ডিজাইনগুলো অ্যাক্রিলিক শিট দিয়ে করা, কত সুন্দর একটি বেডরুম প্যাকেজ।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দারুণ একটি ভিডিও নিয়ে আজকে আমরা চলে এসেছি আপনাদের সকলের পছন্দের জামালপুর ভাই ভাই ফার্নিচারে। আমাদের সাথে আছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
ভাই আজকে ভিডিওতে দেখাচ্ছি একটা বিশাল ধামাকা অফারের set, Bedroom set.
Bedroom set. Viewers আজকে কিন্তু অনেকগুলো বেডরুম সেট দেখাবো, অফার থাকবে তো ভাই?
জি ভাই আছে
অফার আছে, ঠিকানাটা একটু বলে দেন।
ভাই। এটা ঢাকা উত্তরা আজমপুর ওভারব্রিজ পার হয়ে উত্তরখান মাজার মাজার চৌরাস্তাতে আমাদের ভাই ভাই ফার্নিচার মার্টটি অবস্থিত।
জি অসংখ্য ধন্যবাদ। ওকে ভাই, বেডরুম সেটে কি কি থাকছে?
ভাই বেডরুম সেটে থাকছে ছয় ফিট সাত ফিট একটি ফুল বক্স খাট, সাথে থাকছে দুইটা সাইড বক্স, একটা ওয়ার্ড্রপ, তারপর থাকছে চার পাটের একটা শোকেস, এরপর থাকছে চার পাটের একটা আলমিরা,
একটি ফুল বক্স খাট, দুইটা সাইড বক্স, ওয়ারড্রোব, তারপর শোকেস, চার পার্টের একটা আলমিরা, তারপরে
তারপর থাকছে একটা vanity dressing table, সাথে থাকছে একটা টুল, মালয়েশিয়ার এমনেট বুট, পিছনে গর্জন দেওয়া আছে।
vanity dressing table, সাথে টুল। এটা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করছেন ভাই? মালয়েশিয়ান এমডিএফ এবং পেছনে গর্জন দিয়ে করা চমৎকার বেডরুম সেটটি গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো?
জি ভাই দশ বছরের কালার গ্যারান্টি এবং বিশ বছরের গুণ পোকার গ্যারান্টি।
মাশাআল্লাহ চমৎকার। আমরা একটু ডিটেলসে যাই, প্রথমে খাটটা দিয়ে শুরু করি। দেখেন ভিউয়ার্স খাটটি কত সুন্দর। জি ভাই, এখানে ভেলভেটের কাজ করা, তাই না?
জি ভাই।
মাঝখানে গোল্ডেন অ্যাক্রিলিক শিট কাজ করা। এই ভেলভেটের কালার যদি কেউ চেঞ্জ করতে চায় করা যাবে?
জি ভাই করা যাবে, যে কোনো কালার আমরা করে দিতে পারবো, আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়।
জি অসংখ্য ধন্যবাদ। দেখেন এইখানে কত সুন্দর করে মিরর জালি নকশা করে তার পিছনে মিরর বসানো। হেড সাইড লেগ সাইড কি সেম ডিজাইন?
জি
দেখেন সিমিলার একটা design, full box, full box খাট, খাটের সাথে একটা একটা ম্যাট্রেস থাকবে এবং সাইড বক্স থাকবে দুই দুইটা।
full box খাট, সাথে থাকছে ম্যাট্রেস। জি
দেখেন সাইড বক্সটাও সুন্দর, ড্রয়ার রয়েছে,
দুই দুইটা সাইড বক্স, ভিতরে বাইরে সব এক কালার এবং পিছনে গর্জন দেওয়া।
পেছনে গর্জন দেওয়া, সো নাইস, খুবই সুন্দর, একদম হাইট লেভেল ভ্যান ইয়ে সাইড টেবিল। এর সাথে রাখছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল আপু মনিদের সাজুগুজু করার জন্য।
ভ্যানিটি।
দেখেন এটা কি টাচ স্ক্রিন?
জি হ্যাঁ টাচ,
টাচ টাচ লাইট ব্যবহার করা আছে। দেখেন কালার চেঞ্জ করা যাবে, এই যে কালার চেঞ্জ হবে, খুব সুন্দর চমৎকার।
হ্যাঁ সবগুলো একই সিস্টেম করা আছে।
ড্রয়ার রয়েছে, ড্রয়ার আছে, পাল্লা রয়েছে, সাথে একটা টুলও রয়েছে, খুব সুন্দর।
জি টোল রয়েছে।
এখানে দেখেন আপনারা কসমেটিক্সগুলো সুন্দর মতো সাজিয়ে রাখতে পারবেন। এরপর একটা আলমারি রয়েছে, চার পাল্লার আলমারি।
দেখেন আমরা যদি একটু খুলে দেখাই, এই যে ভেতরে কালার ফিনিশিং, একই কালার ফিনিশিং, জি জি।
একই কালার ফিনিশিং, ভিতরে বাইরে সব এক কালার,
এবং দেখেন পেছনে গর্জন রয়েছে, চেন কবজা করা রয়েছে, ম্যাগনেট লাগানো রয়েছে, ড্রয়ার রয়েছে, চার পাল্লার। এটা সাইজ আছে ওয়াইডে, ওয়াইডে কত ফিট?
সেম একই।
সাত ফিট,
সাত ফিট, ছয় ফিট, সাত ফিট।
আর হাইট আছে ছয় ফিট। জি ধন্যবাদ। চার পাল্লার একটা আলমারি। এরপরে রয়েছে একটি শোকেস, এটাও চার পাল্লা, বিগ সাইজের একটা শোকেস।
শোকেস চার পাল্লা, এটাও চার পাল্লা ভাই।
দেখেন ব্যাক সাইডে গর্জন এবং ভেতরে সুন্দর করে কালার ফিনিশিং কিন্তু করা রয়েছে। আর নিচে কয়টা পাল্লা ভাই?
নিচে চারটা পাল্লা আছে, নিচে চারটা পাল্লা দেওয়া আছে।
চার চার চারটা পাল্লা রয়েছে। ওকে, চমৎকার।
ভিতরের ফিনিশিং সব বাহিরের মতোই।
জি, বাইরে ভেতরে সেম ফিনিশিং করা রয়েছে। আর এই পাশে রয়েছে একটি ওয়ারড্রোব, চারটা ডয়ার একটা পাল্লা, চার ফিট বাই পাঁচ ফিট সাইজের কিং সাইজের ওয়ারড্রোব।
ওয়ারড্রপ,
দেখেন ফ্যামিলি সাইজের সুন্দর একটা ওয়ারড্রোব রয়েছে, ওই পাশে পাল্লা রয়েছে। ওকে, ম্যাগনেট লাগানো রয়েছে কিন্তু। এখন চলে আসি ভাই, এই বেডরুম সেটের সাথে ডেলিভারি চার্জ কি ফ্রি?
ডেলিভারি চার্জ ফ্রি, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি
সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে এবং ম্যাট্রেস ফ্রি দিয়ে এই বেডরুম সেটের প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
ভাই। এক লাখ পঁচিশ হাজার টাকা মাত্র।
এক লাখ পঁচিশ। এইখান থেকে কি আরেকটু ডিসকাউন্ট করা যায় ভাই?
জি ভাই, দর্শক ভাইদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেব, এক লক্ষ বিশ হাজার, একদম এক লক্ষ বিশ হাজার টাকা
এক লক্ষ বিশ, একদম এক লক্ষ বিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই বেডরুম প্যাকেজ নিতে পারবেন। এখানে রয়েছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ফুল বক্স ভেরিয়েন্টের খাট, দুইটা side table, wardrobe, vanity, টুল, চার পাল্লার আলমারি এবং চার পাল্লার শোকেস। অর্ডার করতে কত টাকা অ্যাডভান্স নেন?
ভাই। কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না, আমরা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি কমপ্লিট করার পর ডেলিভারি ম্যান টাকা নিয়ে আসবে।
প্রোডাক্ট বা কাছে টাকা দিয়ে দেবে, মানে বাসায় ফিটিং করার পরে টাকা দেবেন।
জি জি জি, ফিটিং করার পর টাকা নিয়ে আসবে। হ্যাঁ, এখানে দুর্নীতির কোনো কিছু নাই এবং প্রতারণারও শিকার হতে হবে না, আমাদের কোনো অ্যাডভান্স করতে হবে না।
মাশাআল্লাহ, চমৎকার। ভিউয়ার্স, আপনার নাম ঠিকানা ইনস জি অসংখ্য ধন্যবাদ। এরপর আরও বেডরুম সেট আছে, চলেন যাই।
জি ভাই।
ভাইয়াদের কাছে কিন্তু প্রচুর প্রচুর বেডরুম সেট কালেকশন রয়েছে ভিউয়ার্স, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
এই বেডরুম সেটে কি কি রয়েছে ভাই?
ভাই, এই বেডরুম সেটে রয়েছে ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট,
একটা ফুল বক্স খাট,
দুইটা সাইড বক্স,
দুইটা চমৎকার ম্যাচিং সাইড বক্স,
চার চার পাটের একটা আলমিরা রয়েছে, একটা ভ্যানিটি ড্রেসিং রয়েছে, একটা ওয়ার্ড্রপ রয়েছে।
চার পাটের আলমারি, ভ্যানিটি ড্রেসিং, একটা ওয়ারড্রোব রয়েছে,
জি ভাই, সাথে রয়েছে আমাদের ধামাকা অফারের dining table free.
Dining table free.
জি ভাই,
ভাই রে ভাই, ডাইনিং টেবিল, ম্যাট্রেস, ম্যাট্রেসটাও ফ্রি।
ম্যাট্রেসটাও ফ্রি ভাই।
ভাই ফেব্রিক্সের কালার যদি কেউ যে কোনো কালার নিতে চায় নিতে পারবে।
ভাই যে কোনো কালার আমরা দিতে পারবো।
মাশাআল্লাহ, চমৎকার। এটাও সেম গ্যারান্টি ওয়ারেন্টি এবং
জি ভাই, দশ বছরের কালার গ্যারান্টি এবং বিশ বছরের গুণপোকার গ্যারান্টি রয়েছে ভাই।
খুবই সুন্দর নান্দনিক একটা বেডরুম সেট ভিউয়ার্স। দেখেন খাটটার হাইট দেখেন এবং ভ্যানিটি ইয়ে সাইড বক্সগুলো দেখেন কত সুন্দর করে রয়েছে।
ভাই সাইড বক্সগুলো অনেক,
জি এই যে দেখেন কত সুন্দর ম্যাচিং করা রয়েছে, ভেতরে গর্জন দেয়া।
হ্যাঁ গর্জন দেওয়া।
আলমারিটা যদি চলে আসি ভাই, এখানে কি স্পট স্পট লাইট লাগাই দিবেন?
জি ভাই, এখানে লাইট লাগিয়ে দিব আমরা, এবং কি
ওকে, হ্যাঁ ওকে, চমৎকার।
জি ভাই।
দেখেন ভেতরে কালার ফিনিশ শেলফ করা রয়েছে। ভাই এখানে যদি কেউ হ্যাঙ্গার চায় যে কোনো কিছু করে দেওয়া যাবে তো কাস্টমার, আপনাদের নিজস্ব ফ্যাক্টরি, কাস্টমারের চাহিদা অনুযায়ী দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, দেওয়া যাবে, দেওয়া যাবে, তাদের হ্যাঁ তাদের চাহিদা মতো দেওয়া যাবে।
দেখেন এই ডিজাইনগুলো অ্যাক্রিলিক শিট দিয়ে করা, তাই না?
জি ভাই।
খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইনগুলো ফুটানো হয়েছে। চার পাল্লার একটা আলমারি এবং আপু মনিদের জন্য চমৎকার একটা ভ্যানিটি।
হ্যাঁ, এখানে সাজুগুজুর জিনিসপত্র রাখতে পারবে এবং দুই জি, এবং ড্রয়ার রয়েছে, পাল্লা রয়েছে, সেগুলো জি তিনটা ড্রয়ার রয়েছে, দুইটা পাল্লা রয়েছে এবং একটা ট্রোল রয়েছে সাথে,
উপরে একটা দেখেন অর্নামেন্টস রাখতে পারবেন, পাল্লা রয়েছে, বড় দুইটা পাল্লা, তিনটা ডয়ার এবং একটা সুন্দর করে বসে সাজুগুজু করবেন। এরপরে রয়েছে একটি ওয়ারড্রোব, খুব সুন্দর, একটা পাল্লা, চারটা ডয়ার এবং ব্যাক সাইডে সব গর্জন।
একটা ওয়ারড্রপ ভাই। এক জি ভাই, জি ব্যাক সাইড সব গর্জন দেওয়া।
দেখেন খুব সুন্দর একটি ওয়ারড্রোব রয়েছে। চাইলে আপনি এটা সাদা কালার চাচ্ছেন, অন্য কালার চাচ্ছেন, নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো কালার দেওয়া যাবে, আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়।
জি, এবং সাথে একটা ডাইনিং টেবিল ফ্রি রয়েছে, mattress free, dining table, delivery charge
জি ভাই। ভাই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
সম্পূর্ণ, সমগ্র বাংলাদেশ। প্রাইস কত নিচ্ছেন?
জি এক লক্ষ পঁচিশ হাজার টাকা মাত্র।
এক লক্ষ পঁচিশ হাজার।
জি ভাই।
চমৎকার এই বেডরুম প্যাকেজটি আপনারা এক লক্ষ পঁচিশ হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে। এক টাকাও অ্যাডভান্স লাগবে না, নো অ্যাডভান্স, কোনো অ্যাডভান্স লাগবে না প্রিয় দর্শক শ্রোতা।
নো, কোনো অ্যাডভান্স লাগবে না।
দারুণ একটা নান্দনিক বেডরুম সেট। এটা যদি কেউ সাদা কালারে চায় তাহলে কি দাম বাড়বে?
না ভাই, যে কোনো কালার নিলে একই দামে পাবে।
একই দামে পাবেন ইনশাল্লাহ। এরপরে ভাই গ্লাসটা ten milli glass, এই ডাইনিং টেবিলেও সেম গ্যারান্টি, ফ্রি মালে গ্যারান্টি নাই, বিষয়টা এরকম না।
তার ডাইনিং টেবিলের গ্লাসটা রয়েছে ten milli, যা সহজে ভাঙে না। জি সেম গ্যারান্টি
ডাইনিং টেবিলেও কিন্তু বিশ বছরে গুণে পোকার গ্যারান্টি, কালারের গ্যারান্টি দশ বছরে। অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই যাদের বাজেট কম তাদের জন্য বেডরুম সেট আছে।
ভাই। জি আছে, তাদের জন্য মাত্র ষাট হাজার টাকায় বেডরুম সেট।
আজকে সর্বনিম্ন কয় টাকায় বেডরুম সেট আছে?
ভাই ত্রিশ হাজার টাকায় বেডরুম সেট।
তিরিশ হাজার টাকায় আজকে কিন্তু বেডরুম সেট আছে।
জি ভাই, জি ভাই।
ওকে, এটাতে কি কি থাকছে এটা আগে দেখাই।
হ্যাঁ, ষাট হাজার টাকার বেডরুম সেটে থাকছে ছয় ফিট সাত ফিট একটি ফুল বক্স খাট, একটি ওয়ারড্রপ, একটি আলমিরা আর একটি সাইড টেবিল,
ফুল বক্স খাট, একটি ওয়ারড্রোব, একটি চমৎকার আলমিরা, সাইড টেবিল, আর এখানে রয়েছে একটি চমৎকার ভ্যানিটি, সাথে কিন্তু এই টুলটাও রয়েছে।
চমৎকার ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে একটি টুল বক্স রয়েছে,
দেখেন কত সুন্দর একটি বেডরুম প্যাকেজ। এটা প্রাইস হচ্ছে, ভিতরে কালার টালার করছেন তো ভাই?
মাত্র ষাট হাজার টাকা। জি ভাই।
এই যে দেখেন, আমরা যদি একটু খুলে দেখাই পাল্লাগুলো, জি ভাই টান দেন একটু।
হ্যাঁ ভাই, ভিতরে এবং ভিতরে গর্জন দেওয়া আছে এবং প্লাইউড গুলো খুব সুন্দরভাবে সেট আপ দেওয়া।
এই যে দেখেন খুবই সুন্দর, চমৎকার, নান্দনিক, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করা যাবে।
জি ভাই, যে কোনো কালারে দেওয়া যাবে।
এটার সাথে কি ডেলিভারি চার্জ ফ্রি আছে?
জি না ভাই, এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি নাই, কাস্টমার এটা বিয়ার করবে।
জি। ম্যাট্রেস দিবেন? ম্যাট্রেস, ম্যাট্রেস
ম্যাট্রেস ফ্রি আছে ভাই, ম্যাট্রেস ফ্রি।
এই বেডরুম ষাট হাজার টাকার বেডরুম সেটেও একটা ম্যাট্রেস ফ্রি পেয়ে যাবেন। চমৎকার নান্দনিক এই বেডরুম সেটটি ষাট হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কোনো প্রতারণার সুযোগ নাই, প্রোডাক্ট বাড়ি যাবে, টাকা টাকা পরিশোধ করার সুযোগ রয়েছে। এরপরে ভাই
ভাই, এরপরে রয়েছে মাত্র ত্রিশ হাজার টাকায় বেডরুম সেট।
তিরিশ হাজার টাকায় বেডরুম সেট। এই বেডরুম সেটে কি কি রয়েছে ভাই?
ভাই, একটা ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, একটা শাড়ি dressing table, একটা ওয়ার্ডরোব, একটা সাইড বক্স।
একটা খাট, sari dressing table, ওয়ার্ডরোব, একটা সাইড বক্স, সেম ম্যাটেরিয়াল।
জি ভাই, জি না, একশো বার গ্যারান্টি ভাই, দশ বছর গুণ, দশ বছর কালার গ্যারান্টি, বিশ বছর গুণ পোকার গ্যারান্টি।
তিরিশ হাজার টাকাটাই মনে হয় গ্যারান্টি নাই। মাশাআল্লাহ, চমৎকার। প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা।
মাত্র ত্রিশ হাজার টাকা, মাত্র ত্রিশ হাজার টাকা।
ওকে ভাই, অর্ডার অর্ডার করার সিস্টেম কি?
ভাই, হোয়াটসঅ্যাপে ইমোতে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যে নাম্বার দেওয়া আছে এটাতে যোগাযোগ করলেই অর্ডার দিতে পারবেন। এবং যোগাযোগ, জি, নাম ঠিকানা এবং ভোটার আইডি কার্ড দিবে কাস্টমার, সেই নির্দিষ্ট ঠিকানায় আমরা পৌঁছে দেব, কোনো অ্যাডভান্সও লাগবে না।
নাম ঠিকানা দিলে প্রোডাক্ট পাঠিয়ে দেবেন। জি, প্রোডাক্ট বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবে।
জি, প্রোডাক্ট বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবে।
অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার বলেন তো ভাই।
ভাই, আমাদের ফার্নিচার মার্টটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর ওভারব্রিজ পার হয়ে উত্তরখান মাজার, মাজার চৌরাস্তাতে আমাদের জামালপুর ভাই ভাই ফার্নিচার মার্টের অবস্থান।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা চমৎকার চমৎকার নান্দনিক বেডরুম প্যাকেজ সংগ্রহ করতে যাচ্ছেন, জামালপুর ভাই ভাই ফার্নিচার দীর্ঘদিন এই প্রতিষ্ঠানে আমি ভিডিও করছি, আপনারা অবশ্যই অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সোহেল ভাইকে পাবেন ইনশাআল্লাহ। কোনো প্রতারণার সুযোগ নাই, কারণ আপনি প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।